বাবার বাড়ি, শ্বশুর বাড়ি কিংবা বোনের বাড়ি, মেয়েদের আসলে নিজের কোনো বাড়িই হয় না। কয়েকদিন আগেই তো এসেছিলাম, আর যাওয়ার সময়ও তাড়াতাড়ি চলে আসলো। দুঃখের সময়টা অনেক বেশি দীর্ঘস্থায়ী হলেও সুখের সময়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বিয়ের পরে মেয়েরা মা বাবা ভাই বোন যার বাড়িতেই বেড়াতে যাক না কেন, সব বাড়িতেই সে মেহমান। দিন শেষে তার নিজের সংসারেই ফিরে আসতে হয়। সব মেহমানরাই চলে যাবে, তাই শেষ দিনে ছিল বড় বোনের পক্ষ থেকে সবচেয়ে বড় আয়োজন, একদম বিয়ে বাড়ি আয়োজনের মতো করে সব ধরনের রান্নার আয়োজন ছিল। আজকে আবারও পাঁচ কেজি গরুর গোস্ত রান্না করা হবে। গরুর গোস্ত ভালো করে ধুয়ে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনে গুঁড়া, কাঁচা মরিচ, গরম মশলা সবকিছু দিয়ে মাটির চুলায় রান্না করা হবে। সাথে লাল লাল করে শীতের সব ধরনের সবজি দিয়ে সবজি ভাজি করা হবে। আর এখানে সব ধরনের রান্নার জোগাড় করে নেওয়া হয়েছে। রান্না করতে তো খুব একটা বেশি সময় লাগে না, তবে রান্নার জোগাড় যন্ত্র করতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। যাই হোক, মেহমানের পরিমাণ যেহেতু বেশি, রান্নার পরিমাণও অনেক বেশি, আইটেমও আজকে অনেক বেশি করা হবে। তাই অনেক সকাল থেকে রান্নার সবকিছু জোগাড় যন্ত্র করে নিয়ে সকাল সকালই রান্না বসিয়ে দেওয়া হয়েছে। গোস্তের মধ্যে সবকিছু দিয়ে মাটির হাঁড়িতে বসিয়ে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছিল। একেতে মাটির চুলায় রান্না, তার উপর আবার গোস্তের পরিমাণও বেশি। এভাবে মাটির চুলায় বেশি পরিমাণে রান্না করা গোস্ত খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়। যাই হোক, একদিকে দুপুরের রান্নার আয়োজন চলছে, অন্যদিকে আবার সকালের নাস্তা খাওয়া দাওয়া করা হচ্ছিল পাশাপাশি। সকালে ছিল পোড়া আলু বেগুনের ভর্তা, সেই সাথে গরম ভাত, আরো কয়েক ধরনের তরকারি, ডিম ভাজি। সবাই যেহেতু রোস্ট খেতে পছন্দ করে, তাই বড় বোনের হাতের স্পেশাল রোস্টটাও আজকে রান্না করা হবে। এর আগেও আমার বড় বোনের হাতের রোস্টের রান্না আমি কিন্তু শেয়ার করেছিলাম, যেটা কিনা আমার পেজে ভাইরাল হয়েছিল। যাই হোক, মুরগির পিসগুলোকে একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আলাদাভাবে মেখে রাখা হলো। আর লাল সবজি ভাজি করার জন্য সবজির মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ সবকিছু পরিমাণ মতো দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হবে। এদিকে গোস্তটা কিন্তু একদম কষানো কষানো হয়ে গেছে। গোস্তটা তাই নামিয়ে রেখে তেলের মধ্যে এখন রোস্টের চিকেনগুলোকে হালকা করে একটু ভালো করে ভেজে নিবে। এভাবে চিকেনগুলোকে ভেজে নিলে কিন্তু রোস্টের টেস্টটা বেশি ভালো হয়, আর এভাবেই আমার বড় বোন সবসময় করে থাকে। অল্প করে চিকেন দিয়ে কয়েক ধাপে কিন্তু চিকেনগুলোকে এভাবেই হালকা করে ভেজে নিবে। যেহেতু মেহমান অনেক বেশি, চিকেনের পরিমাণও কিন্তু বেশি, তাই ভাজাভাজি করতেও কিন্তু বেশ ভালোই সময় লাগবে। তাই গ্যাসের চুলাতে আমার মেজো বোন আবার লাল ভাজিটাও বসিয়ে দিয়েছে। রোস্টের পিসগুলো আর একটু ছোট হলেও আমার দুলাভাই আমাদেরকে স্পেশাল করে খাওয়াবে দেখে একটু বড় সাইজের মুরগিগুলোই কিন্তু নিয়ে এসেছিল। যাই হোক, আজকে আবারও তাই আপনাদের সাথে বড় বোনের হাতের স্পেশাল রোস্টের রেসিপিটা শেয়ার করছি। চিকেন ভাজা ওই তেলের মধ্যে বেশি পরিমাণে পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা গরম মশলা, শুকনা মরিচ সবকিছু দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখন বাটা মশলা যেমন আদা বাটা আর রসুনের বাটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিল, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। বাটা মশলা দেওয়ার পরে এগুলোর মধ্যে কিন্তু আবার এক এক করে সব শুকনা মশলা পরিমাণ মতো করে দিবে, যেহেতু চিকেনের পরিমাণ রোস্টের পরিমাণ অনেক বেশি, মশলার পরিমাণও কিন্তু বেশিই লাগবে। তাই পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর জিরে গুঁড়া দিয়ে দিল। রোস্টে তো সাধারণত হলুদের গুঁড়া দেয় না, আমার বোনও দেয়নি। আর এখন কিন্তু পরিমাণ মতো টমেটো কেচাপও দিয়ে দিল। কে কি জানেন সেটা জানি না, তবে রোস্টের গ্রেভিটা যত বেশি খেতে লোভনীয় হবে রোস্টের টেস্টটা কিন্তু ততই বেশি পারফেক্ট হবে। এখন এক প্যাকেট ফুল রোস্টের মশলা দিয়ে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছিল যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। সেই সাথে রোস্টের কষানো মশলার মধ্যে বেশ কিছু পরিমাণে গোটা কাঁচামরিচ আর পরিমাণ মতো করে টক দইও দিয়ে দেওয়া হচ্ছে। টক দই দিয়ে আবারও কিন্তু মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এর ভেতরে আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে দিবে। অনেকগুলো চিকেন ছিল যেগুলো ভালোভাবে নাড়াই যাচ্ছিল না, আর অন্য রান্নাও ছিল, যার কারণে আমরা সবাই কিন্তু সব রান্নাই একটু একটু করে দেখছিলাম। যাই হোক, মশলার সাথে চিকেনটাকে হালকা ভেজে নিয়ে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু আরো কিছু মশলা অ্যাড করতে হবে, যেমন এই গুঁড়ো দুধ। রোস্টের একদম পারফেক্ট টেস্ট পাওয়ার জন্য কিন্তু গুঁড়া দুধ আর চিনি এই মিশ্রণটা দিতেই হবে। গুঁড়া দুধ আর চিনিটা ভালো করে গুলিয়ে নিয়ে এখন রোস্টের মধ্যে দিয়ে দিল। এখন এভাবে অনেকটা সময় ধরে চিকেন সেদ্ধ না হওয়া পর্যন্ত মাটির চুলাতেই ভালোভাবে রান্না করে নিবে। রোস্ট হতে দিয়ে বড় আবার গ্যাসের চুলায় চলে এসেছে পোলাও রান্না করার জন্য। হিয়া গাজর পোলাও খেতে চেয়েছে, তাই আজকে গাজর দিয়ে পোলাও রান্না করছে। পাশের চুলাতে পোলাও আর রোস্টের জন্য কিন্তু বেরেস্তাও ভেজে রেখেছে। চালগুলো ভাজা হয়ে গেছে দেখে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেওয়া হলো পোলাওয়ে। পানি দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। আর পোলাওয়ের স্বাদটা যাতে আরো বেশি ভালো হয় তার জন্য কিন্তু এখানে পরিমাণ মতো গুঁড়া দুধও দিয়ে দেওয়া হলো। শেষে কিছুটা চিনিও দিয়ে দেওয়া হলো, এতে করে কিন্তু পোলাওয়ের স্বাদ আরো বেশি হয়। যাই হোক, ওদিকে বড়পুর হাতের স্পেশাল চিকেন রোস্টটাও কিন্তু রেডি হয়ে গেছে। উপর দিয়ে বেরেস্তাও দিয়ে দিয়েছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। রোস্ট হয়ে গেছে। এরপরে কষানো গোস্ত পরিমাণ মতো ঝোল দিয়ে মাটির চুলায় দমে দমে এই যে পাঁচ কেজি গরুর গোস্ত এভাবেই আবারও রান্না করা হচ্ছিল। দেখুন গোস্তের কালারটা কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল, সাথে এই যে লাল ভাজিও কিন্তু অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। অন্যদিকে পোলাওয়ের পানিও কিন্তু টেনে এসেছে, এভাবে দমে রেখে দিলে পোলাওটাও হয়ে যাবে।
সব মেহমান যেহেতু চলেই যাবে, দুলাভাইয়ের পক্ষ থেকে আজকেই ছিল সবচেয়ে বড় আয়োজন।
খাওয়া দাওয়া সহ আরো অনেক আয়োজনই থাকছে পরবর্তী ভিডিওতে।
আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।